শুক্রবার দুপুর ২টায় আল্লাহ তাআলার এই খাস নামটি ৭ বার পড়েন, নিজের চোখে আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার নিজের চোখে আপনি ফলাফল দেখবেন ইনশাআল্লাহুল আজিজ। শুক্রবার পবিত্র দিন, সপ্তাহের সর্বতম শ্রেষ্ঠতম দিন। এই দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মনের আশা পূরণ করেন, এই দিন আল্লাহ তাআলা বান্দার কাছাকাছি চলে আসেন। এই শুক্রবার দুপুর ২টা যখন হয়ে যায়, আপনি তখন দুনিয়াবি সব কাজগুলো বন্ধ করে মসজিদে কিংবা পবিত্র জায়গায় বসে যান, তারপরে আপনি কেবলামুখী হয়ে যান।
আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন, আপনার অলসতার প্রথম গেট খুলে দেয় কে? ঘুম থেকে ওঠার দোয়াটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
এরপরে আপনি পড়েন আর রহমান আর রহমান ৭ বার পড়বেন, ৩ বার Sura ikhlas পড়বেন, ১০ বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন।
প্রশংসা সে আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে, মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন। এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে, ওই তিনটার একটা খুলে দেয় কে?
আপনার মনের যত প্রয়োজন আছে, যত মনের ইচ্ছা আছে, আমার রব্বুল আলামিন আপনার সকল মনের চাওয়া পাওয়াগুলো আমার আল্লাহ কবুল।